তোমরা যেটা বলছো হ্যালো গাছতলায় I love you come here, উটি হারাম। ওই বেঈমান কাফেরদের আখলাকটা হারাম। ইসলামে এটা দেয়নি। যদি বলেন হুজুর আমার একটা মেয়েকে পছন্দ হতে পারে, লাইন আছে, শরীয়তি লাইন হচ্ছে তার বাড়িতে আপনি প্রস্তাব পাঠান, যার সঙ্গে সম্পর্ক আছে, যে অমুককে জিজ্ঞেস করো অমুকের ছেলের সঙ্গে বিয়ে দিবে নাকি। যদি আপনার তকদিরে থাকে তাহলে হবে, না হলে হবে না। তকদিরকে বিশ্বাস করতে হবে। যদি বলেন একটা দলিল দেন, শুনেলেন আল্লাহর নবী জানাবে মুহাম্মদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির কাছে নবীজির মেয়ে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম বিয়ের প্রস্তাব কে নিয়ে গিয়েছিল জানেন কে? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে বিবাহ করতে চাই। নবীজি বললেন হে উসমান গনি, ফাতেমা তোমার থেকেও ভালো, ফাতেমার থেকে তুমি ভালো বিবি পাবে, আর ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে। এটা ছিল নবীজির উত্তর। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা নবীজির উত্তর। আল্লাহর নবী হযরত আলীকে বললেন যাও তুমি মোহরানা নিয়ে এসো, দেলমোহর নিয়ে এসো। আজকে বলে দিন, এই উলামা থেকে আলেম থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে সমাজ কতটা দুর্নীতি যুক্ত হয়ে গেছে। আজকে নয়, গত বছরে আমি যাত্রাডাঙ্গায় এসেছিলাম, তাই না? যাত্রাডাঙ্গা। তো গত বছরই আমার মালদা সুজাপুর এলাকায় এক জায়গায় জলসা ছিল। তো জলসার স্টেজে আমার নটা থেকে বায়ান আছে, আমি ট্রেনে এসেছিলাম। তো আমি স্টেজে আছি, বললে মোল্লা একটু দাঁড়িয়ে যান, কি হবে? বলে বিয়ে পড়ানো হবে। ঠিক আছে বিয়ে পড়ি নাও, বিয়ে হবে। পাঁচটা না সাতটা বিয়ে। দেলমোহর শুনেলেন, আশি হাজার টাকা দেলমোহর, দুশো টাকা লগত, উনআশি হাজার আটশো টাকা ধার। সালা মালদায় ধারে বউ পাওয়া যাচ্ছে। আমি ট্রেনে এসেছিলাম, পকেটে আমার আটশো টাকা ছিল। আমি বললাম বাবা ইসলামে চারটা বিয়ে করে যায় গেছে, ঘরে আমার একটা বউ আছে, ধারে তিনটে বউ নিয়ে যাবো ছশো টাকা, কে কে দিবে বলো বিটি? নাউজবিল্লাহ বলে। যারা বিয়ে পড়াচ্ছে এদেরও বিবেক বুদ্ধি নেই যে কত বড় দুর্নীতি হচ্ছে। এটা দুর্নীতিটা কি? আশি হাজার দেলমোহর করে দিলে, দুশো লগত দিয়ে বউটাকে নিয়ে চলে গেল, উনআশি হাজার আটশো টাকা বউ বলবে তোমাকে ক্ষমা করে দিলাম। ক্ষমা করানোর জন্য যদি এক লাখ টাকা দেলমোহর করে, সম্পূর্ণ শরীয়ত সম্মত ইসলাম বিরোধী কাজ।
ভুলবশত করে ফেলেছে, স্ত্রী ক্ষমা করে দিল, আলাদা ব্যাপার। কিংবা লগত পয়সা দিলেন, বিয়ে করলেন, সেই পয়সার হিসেব আপনি নিতে পাবেন। স্ত্রী যদি বলে তুমি আমার স্বামী বিয়ের রাত্রিতে এলাও দেনমোহরে পয়সাটা তুমি খরচ করো, নির্দ্বিধায় খরচ করো, জোরে বলুন সুবহানাল্লাহ, কোনো অসুবিধা নাই। স্ত্রী যদি শাশুড়িকে দেয়, তার নিজের এখতিয়ার, নিজে খরচ করুক, বাম্মাকে দেখ, দান করে দেখ, সেটা স্ত্রীর ইচ্ছা। কিছুদিন আগে আমাকে একজন ফোন করেছিল হুগলি ডিস্ট্রিক্ট থেকে, যে আপনার মাদ্রাসায় আমার দেনমোহরের টাকাটা রাখা আছে আপনার মাদ্রাসায়। তো আমার মাদ্রাসার আমি নম্বর দিলাম, আমার অ্যাকাউন্ট নম্বর পাঠিয়ে দিল, দু হাজার টাকা পাঠিয়েছে। বলে এটা আমার হ্যাঁ বয়স্ক ভদ্র মহিলা, অনেক বয়স, বলে আমার স্বামী মারা গেছে, তো আমার এটা রাখা আছে টাকাটা, আমি দেনমোহরের টাকাটা রেখে দিয়েছিলাম দু হাজার টাকা, এই টাকাটা আপনার মাদ্রাসায় পাঠিয়ে দিল, আমি নিয়ে নিলাম। তার এখতিয়ার জায়েজ আছে, কোনো অসুবিধা নেই, সে যদি স্বামীকেও দিতে পারে। কিন্তু বড় কষ্টের বিষয়, এই কাজ কেন করলো? উলামা থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে, আলেম থেকে বিচ্ছিন্ন। আমার বর্ধমান জেলার খবর বলছে, আমার এলাকা। আমাকে একজন দাওয়াত দিল, বেটার বিয়ের দিন ঠিক হবে, আপনার সময় হবে একবার আসার। আমি বললাম জলসা নেই, তখন জলসা ছিল না। আমি বললাম যাব, অসুবিধা নাই। হ্যাঁ, আমি বললাম ঠিক আছে যাব। তো আমি গেলাম, আসরের পরে চা বিস্কুট সবই দিল। আর দেখবেন আমাদের বাংলার মানুষের একটা নিয়ম আছে, নাস্তার সঙ্গে ডিম সিদ্ধ দেয় না, দেয় না, দেয় না? আমাকে দিয়েছিল এখানে। এটা আমাদের নিয়ম বাংলা, যে নাস্তা পানির সঙ্গে চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেওয়া। ডিম ফিম দেয়নি, বিস্কুট আর চানাচুর দিয়েছে। তো বড় কষ্টের বিষয় কি জানেন, আমি বললাম শনিবার বিয়ে দাও, আর রবিবার অলিমা বউ ভাত, আর সোমবার ই করে দেবে। সঙ্গে সঙ্গে সে তখন বলছে, হুজুর বাইরে থেকে ঘুরে আস, ছেলের বাবা। আমি মনে করলাম এই লোকটা বাইরে কি করতে যাবে। তারপরে দেখছি বাইরে গিয়ে বড় মুফতি সাহেবকে ফোন লাগিয়েছে। বড় মুফতি সাহেবকে, তার বউ, এ বউয়ের থেকে বড় মুফতি কেউ আছে? বউকে ফোন লাগাইছে। মৌলভী সাহেব বলছে শনিবার বিয়ে, ওই দিক থেকে হযরত ফতোয়া দিচ্ছে তার বউ, শনিবার বিয়ে দেওয়া যাবে না, শনি লেগে যাবে। আমি বললাম শনিবার তোর বাপ মরে গেলে কি করবি? ও তো রেখে দিতে হবে, নাহলে তোর বাপের কবরে শনি লাগবে। এর থেকে বড় বাদিনী কথা, শিরকি কথা আর কিছু নেই। ওই জন্য মুসলমান ভাই আপনাদিকে বলে যাচ্ছি, আমার ভাইজান, কখনো এই ধরনের ইসলাম বিরোধী কাজে আপনারা লিপ্ত হবেন না। ডিম দেয়নি, আমি বাড়িতে এসে আমার বউকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয়নি কেন? বলে বিয়েতে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমি বললাম হ্যাঁ গো, ডিমের পাওয়ার এত কি করে হলো আমার তো জানা ছিল না। ডিমের সৃষ্টিকর্তা আল্লাহ, ডিম কি করে বিয়ে ভাঙবে? মেয়েদের হাদিস।
মায়েদের হাদিস। আপনাদিকে সকলকে বলছি, সবাই ইসলামের উপরে প্রতিষ্ঠিত হব, জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হন। লাস্ট, আপনারা কে কে যান যে আল্লাহ যে মাল দিয়েছে বরকত হোক এবং টিকে থাকুক, কে কে চান? কে কে চান? হাত তুলেন সকলে, জোরে বলুন ইনশাআল্লাহ। কি করে? وآت ذا القربى حقه والمسكين وابن السبيل ولا تبذر تبذيرا إن المبذرين كانوا إخوان الشياطين وكان الشيطان لربه كفورا। হে আমার বিশ্ব নবী বলো, ওয়াআতি যাল কুরবা মানে এক নম্বর, যাদিকে আমি আল্লাহ মাল দিয়েছি, সবথেকে প্রথমে তোমার কাছের গরিবের খেয়াল রাখবে। দ্বিতীয় নম্বর ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। তারপরে দেখবে এতিম আর মিসকিন কোথায় আছে। আর তৃতীয় নম্বর হচ্ছে, শুনে নাও, তোমাদের কাছে মুসাফির যখন হাত পাতবে তার হাতকে তোমরা ফিরিও না। আজকের এই মজমায় সবথেকে বড় মুসাফিরকে কথা বলে না? আমি আড়াইশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি আমার বাড়ি থেকে, সব থেকে বড় মুসাফির আমি। নবীজিকে আল্লাহ তাআলা বললেন, কাছের গরিব, এতিম, মিসকিন এবং মুসাফির, এই তিনজন তোমাদের কাছে হাত পাতলে তোমরা হাত ফিরিও না, আল্লাহ তোমাদের মালে বরকত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপব্যয় করে মালে তারা হচ্ছে শয়তানের ভাই। আমার মুসলমান ভাই নেমো খারাপ হয়ে মারা গেছে, তাদের লেগে তুমি দোয়া চাইতে পাবে না, যদিও তোমার নিকটতম আত্মীয়। আজকে তো কষ্ট লাগে, বাংলার মানুষ জানেই না, পুরো জীবনটা নাস্তিকতার উপরে কাটিয়েছে, খালি মুসলিম ঘরে থাকার কারণে ইমাম সাহেবকে দিয়ে জানাজা পড়া করাচ্ছে, জানাজাটা পড়ে দে। আমি বলে যাচ্ছি, যদি প্রকাশ পাওয়া যায় কেউ নাস্তিক, আল্লাহ বিশ্বাসী নয়, কোরআনে বিশ্বাসী নয়, নবীতে বিশ্বাসী নয়, তার জানাজা যে পড়বে জেনে শুনে পাপ কাজ করবে, তার দাফন কাফন করা যাবে না। যদি বলেন মোল্লা কি করব, কুকুরকে খাইয়ে দাও, নদীর ধারে ফেলে দিয়ে এসো, গঙ্গায় ভাসিয়ে দাও, ফেলে দাও, মাছে খাক, মাছে তো মনে হয় অত না পাক জিনিস খাবে না। যারা নাস্তিকতায় জীবন কাটিয়েছে, কিন্তু দাফন কাফন করা যাবে না, তার জানাজার নামাজ পড়া যাবে না জেনে শুনে। কেউ যদি গোপন থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি প্রকাশ পেয়ে যায় এই লোকটা বেঈমান, এই লোকটা কাফের, এই লোকটা বেনামাজি, এই লোকটা শিরকের ওপরে জীবন কাটিয়েছে, আল্লাহ ছাড়া অপরকে বিশ্বাস করেছে। আজকে বড় কষ্ট লাগে। আমি দেখলাম আমার বর্ধমান জেলারই কথা বলছি, কিছু মুসলিমদের নেতা ভালো ভালো কথা বলে, তারা এই দুর্গা উৎসবে পোস্টার, আপনি আমি যতগুলো এলাম রাস্তায় পোস্টার দিয়ে আছে সব বিভিন্ন দোকানের অ্যাড, অ্যাডের সঙ্গে গেট গুলোয় একটা করে জিনিস লেখা আছে, ধর্ম যার যার উৎসব সবার। পড়ছেন না পড়েন? ভালো ভালো নেতারা বলছে, মুসলিম নেতাদের কথা বলছি আমি, অমুসলিমদের নয়। তারা বলছে এই মৌলবীরা তো মাদ্রাসা ছাপ, এরা কিছুই জানে না, এদের মধ্যে শিক্ষা না। ধর্ম যার যার উৎসব সবার। কথাটা এত সুন্দর, যদি এটা সত্য হয় তাহলে কুরবানির সময় ওদিকে ডাকবো, গরুর ঠ্যাংটা ধরবি আয়। কথাটা বুঝতে পারেন না? এ কথা বলে কুরবানিতে আমাদের উৎসব না উৎসব নয়? আমাদের উৎসব। তাহলে কুরবানির সময় ওদিকে ডাক, গরুর ঠ্যাংটা তোরা ধর, একটু হেল্প হবে, তাহলে তো বেঁচে যায়। সেটার বেলায় তখন ডিএম বাবু আমাদিকে ডেকে বলছে, আপনার ডিএম এর অফিসে মিটিং হচ্ছে, স্যার আপনারা বার্তা দিবেন, কেউ যেন কেউ কি কষ্ট না দেয়, এটা সম্প্রীতির দেশ, সবাই নিজের নিজের ধর্ম পালন করবে। তার বেলায় তো কই ডিএম এর মুখ দিয়ে বেরোচ্ছে না ধর্ম যার যার উৎসব সবাই কুরবানির সময়। তাইলে তো আমি একটা আলাদা গরু কিনবো, এক হাঁড়ি চাপাবো খাওয়াবার লেগে, সবাই উৎসব। এরা আমাদিকে প্রশ্ন করছে মৌলবি দিকে, হুজুর পুজোর প্রসাদ খাওয়া যাবে কি? নাউজুবিল্লাহ। প্রশ্নটা করাটাই তো পাপ। কেরা করছে? কিছু হারামখোর আছে আমাদের সমাজে, যারা জীবনটা হারামের উপরে অতিবাহিত করে, যারা এই ধরনের পাপ কাজগুলো করে। অনেক মুসলমান ভাবে আমি যাই, আমার হিন্দু ভাইদের সঙ্গে সম্পর্ক আছে, আপনি যান। অনেকজন কি বলে জানেন, শিক্ষিত আবার, তারা হিন্দু ভাইদের বাড়িতে গিয়ে বলে আমার কিন্তু বাস বিছানা যা দিবে সব চলবে, কাটা কাটা সব খায়। তুমি যখন খেয়ে চলে আসবে পেছনে বলবে হারামির বাচ্চা ধর্ম মানে না, এই ভাষাটা তোমার পেছনে বলবে, তোমাকে হারামির বাচ্চা বলে সংবর্ধনা দিবে আর বলবে ধর্ম মানে না। আর যদি বলেন আমার কিন্তু হারাম জিনিস চলে না। আপনারা মনে করছেন আমি ধর্ম বিদ্বেষী কথা বলছি? আমার পঁচিশ থেকে তিরিশ হাজার জলসা ছুটছে ইউটিউব আর ফেসবুকে। আপনি এক্ষুনি সাইডে গিয়ে সার্চিং করুন, একটা যদি বার করতে পারেন কারুর দেবদেবীকে গালি দিয়েছি, কারুর ধর্মকে গালি দিয়েছি। আচ্ছা আপনি বলুন, আমি এখনো পর্যন্ত কারুর দেবদেবীকে গালি দিলাম? দিই। আমাকে মেদিনীপুরে একটা ছেলে প্রশ্ন দিয়েছিল গড়বেতা বলে জঙ্গল মহলে, কি হুজুর শিবলিঙ্গ নিয়ে একটু আলোচনা করুন। আমি বললাম যে ধর্ম সম্পর্কে আমি পড়ি নাই সেই সম্পর্কে আমি আলোচনা করতে পারবো না। আমি যদি আলোচনা করতে চাই আমার প্রতিবেশী হিন্দু ভাইদের মনে ব্যথা লাগবে। যেহেতু আমি যেটাই করব কাল্পনিক, আমার না জানাটা করব, আমি আবেগে করব। ওই জন্য ইসলামে এটা স্বীকৃতি দেয়নি কেন দেব দেবীকে গালি দাও। যদি বলিস তোর লিঙ্গ নিয়ে আলোচনা করতে করতে পারবো, কিভাবে কাটবি, কিভাবে পানি নিবি, কিভাবে গোসল করবি, কিভাবে ধুবি, ওইটা বলে দিতে পারবো, কিন্তু শিবলিঙ্গর আলোচনা আমি করতে পারবো না, যেহেতু ওই জ্ঞানটা আমার মধ্যে নেই, তাইলে আমাকে জ্ঞান অর্জন করতে হবে, তারপরে আলোচনা করব। বড় কষ্ট লাগে, এই জ্ঞানটা আমার মধ্যে আছে এবং কোরআন এবং হাদিস থেকে পেয়েছি, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস। যদি বলেন কোরআনে সূরা বাকারায় আছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। আরো একটু আগে চলুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপের তিনটে কাজ ছিল। এক, মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা আর মূর্তির উপাসনা করা। তিনটে কাজ। ইব্রাহিম নবী, কোরআনে আছে, হে আমার নবী তুমি পৃথিবীর মানুষকে শোনাও, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। ইব্রাহিম হচ্ছে আমার একজন সত্যবাদী নবী, তার কথা তুমি মানুষের কাছে প্রকাশ করো। ইব্রাহিম নবী নিজের আব্বাজানকে দাওয়াত দিলেন, ইজ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন যে হাত পা লাড়তে পারেন, কথা বলতে পারেন, নিজস্ব কোনো ক্ষমতা নেই? এটা শয়তানের রাস্তা, এটাকে ছাড়ুন আর আমার আল্লাহর রাস্তা ইখতিয়ার করুন। আমাকে নবী বলে বিশ্বাস করুন, আমার আল্লাহকে বিশ্বাস করুন। ইব্রাহিম নবীর আব্বাজি দুনিয়া ছাড়ার পরে আল্লাহ ইব্রাহিম নবীকেও নিষেধ করেছেন, কোরআনে আছে, তুমি তোমার বাপের জন্য দোয়া করতে পাবে না, যে আল্লাহর দুশমন, যে আল্লাহর নবীর দুশমন, আল্লাহর দ্বীনের দুশমন, তার জন্য হে আমার ইব্রাহিম তুমি দোয়া করতে পাবে না। আপনি কি দোয়া করবেন? যে যুবকরা মনে করছেন শাহরুখকে ভালোবাসি, সালমানকে ভালোবাসি, একটা দোয়া করবেন, আল্লাহ এদের তকদিরে হিদায়াত লেখা থাকলে আল্লাহ তুমি হিদায়াত দান করো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি বেঈমান কাফেরের জন্য এই দোয়া করি, আল্লাহ তুমি এদের তকদিরে হিদায়াত লিখে দিলে তুমি হিদায়াত প্রাপ্ত করো। আল্লাহ চাইলে হিদায়াত দিবে। যদি মরে যায় এই অবস্থায়, তার লেগে আর দোয়া করা যাবে না, মুশরিক হয়ে মরে যাওয়ার কারণে। এইটা মাথায় রাখতে হবে আপনাকে। মুসলমানের সেন্স অন্য জায়গায়। আমরা কে বলল, আপনাদের কি মনে হয় যে আমাদের মতো মৌলভী সাহেবের সঙ্গে কোনো হিন্দু ভাইয়ের সম্পর্ক নাই? আমার গ্রামটা ছোটখাটো নয়, একটাই গ্রামে পাঁচ হাজার বসতির গ্রাম, পাঁচ হাজার বসতি আছে, সব মুসলিম। পঁয়ত্রিশ ঘর দাস আছে, দাস। লকডাউন হয়েছিল না হয়নি? লকডাউনে মানুষের কষ্ট গিয়েছে। তো আমার তরফ থেকে কিছু তেরান বিলি করা হয়েছে গরিবদের কাছে। তো ওই তেরান গুলো যখন বিলি করার লিস্ট বানানো হলো, আমি বললাম সর্বপ্রথম ওই দাসদের কুড়ি জন যে গরিব আছে তাদের নামটা আগে লিস্ট করো।
আমার গাড়িতে ম্যানেজার বসে আছে, জিজ্ঞেস করে আসুন। সেই কুড়িটা বাড়ি দাস এবং পনেরোটা বাড়ি বাগদি, এদের আগে লিস্ট করা হয়েছে, এদের বাড়িতে আগে পৌঁছেছি। কিন্তু তা বলে এটা নয় যে তাদের কাছে ত্রাণ পৌঁছালাম। কেন পৌঁছালাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার বাড়ির পাশে কে বসবাস করে দেখো না, দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তা বলে তার মনসা পুজো হবে বাগদিদের, আর আমাকে দাওয়াত দিবে আর আমি গিয়ে ফিতে কাটবো, তাদের হিম্মত নাই ইয়াসিনকে দাওয়াত দিই। সব ঠিক আছে, সব ঠিক আছে। আমার বোম্বেতে আমার ভাইরা ভাই আছে, বিরাট কারখানা। আমি আমার এলাকায় আমার গ্রামের মানুষের একটা হোটেল আছে, বড় হোটেল, স্টার হোটেল, হাইওয়ের ওপর, বিরাট হোটেল। তো আমি ওখানে পেরিয়ে গেলে রাতের বেলায় বাড়ি ঢোকার আগে ওখানে এক কাপ চা খাই। তো একটা ছেলে পাশের গ্রামে, দলিতদের ছেলে, লোহারদের ছেলেটা বিএ পাস, রোজ আমাকে চা দেয়। তো আমি বললাম, এ কত বেতন পাস? বললে দেড় হাজার টাকা পাই। আমি বললাম, তোর চলে? বললে স্যার একটা ভালো কাজ দেখে দেন না। আমি বললাম, বোম্বে যাবি, পনেরো হাজার বেতন পাবি। বলে স্যার আপনি পাঠালে চলে যাব। আমি আমার ভাইরা ভাইকে বললাম, এই ছেলেটাকে লাও। বললে স্যার আমার বাবা অসুস্থ, আমার বোনের বিয়ে আছে। আমি বললাম, এক দু বছর থেকে এসো, সব কমপ্লিট হয়ে যাবে। তো তাকে পাঠিয়ে দিলাম। তো আমার ভাইরা ভাই টাকা পাঠাতো আমার অ্যাকাউন্টে, আমি তার বাড়িতে একবার দিতে গেলাম তিরিশ চল্লিশ হাজার টাকা। তো তার মা বাবা ছুটাছুটি করছে আমাকে দেখে, কি বুঝলেন? তো গিলাসে, প্লাস্টিকের গিলাসে শরবত নিয়ে এলো। যদিও আমি শরবত খাই না, কিন্তু আমি খেলাম। কেন জানো? তারা এটা না ভাবে আমরা দলিত বলে আমাদের বাড়িতে মলনা খেলো না। আমার পায়ে প্রণাম করতে আসছিল, তারা আমার বাপের বয়সী। তাদেরকে আমি দুটো শিক্ষা দিলাম। আমি বললাম, ইসলাম এত সুন্দর, আল্লাহ কারু ছাড়া, আল্লাহ ছাড়া কারুর সামনে পার্সোনাল প্রপার্টি নামানো যাবে না। আমাদের সমাজে অনেক গুটকা করকে ফেসবুকে লাইভে দেখতে পাবেন, মুরিদান দিকে বলছে সিজদা কর পায়ের কাছে, নাউজুবিল্লাহ বলে। এদের কাছ থেকে সমাজকে দূরে থাকা দরকার। আমি তাদেরকে শিক্ষা দিলাম। তো তার বাবাটা আমাকে জিজ্ঞেস করছে, স্যার সত্যিকারই আপনাদের সমাজে এটা আছে? আমরা একদম ইসলামে আছে, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করতে নেই। বললে বাবাকে আপনারা কিভাবে সম্মান দেন? আমি দিল থেকে সম্মান দিই, বাবাকে অন্তর থেকে সম্মান দিই। বাবার কপালে চুমু খাওয়া যাবে, অসুবিধা নেই।
বাবার হাতে চুমু খাওয়া যাবে, অসুবিধা নেই, কিন্তু এই মাথা নামানো যাবে না, পায়ের কাছে পায়ে সালাম করা যাবে না, হারাম, শরীয়ত সম্মত, এটা মাথায় রাখতে হবে। সে এই শিক্ষাটা পেল আমার কাছ থেকে। তো আপনাদের কি মনে হয় তার প্রতি যদি বিদ্বেষ থাকতো, আমরা আমার হিস্ট্রিটা শুনেলে, বাই ক্যামেরা বলছি, তারাও আমার কথা শুনবে। আমার সেই গ্রামে আমার একটা ভাইয়ের বিয়ে পর্যন্ত দিয়েছি, বাই ক্যামেরা আমার এলাকার লোক শুনবে। আমি বাস্তব সত্য কথা বলে গেলাম। আমার গ্রামে যারা দাস আছে তারাও আমার বক্তব্য শুনে, আমার যারা ক্লাস ফ্রেন্ড অনেক হিন্দু ভাই আমার বক্তব্য শুনে। আমি এটা মিথ্যা বানানো বলি, কিন্তু কারো হিম্মত হবে না যে তার অনুষ্ঠানে আমাকে যোগদান করতে বলবে। আমার একটাই উত্তর হবে, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা ঝুঁকানো যাবে না, এটা শিরকের কাজ। ওই জায়গায় আমার ইয়াসিনের যোগদান করা যাবে না। আমি কারো দেবদেবীর বিরুদ্ধে গালি দিইনি। নবীজি বলেছেন কারো ধর্মকে গালি দিও না, কারো দেবদেবীকে গালি দিও না, তারটাকে নিজের মনে করো না। এরা মনে করেছে যে এই মৌলবীরা স্কুলে পড়াশোনা করেনি, এদের মধ্যে শিক্ষা নেই। আপনাকে বলে দিই, শুনেলেন, আজকে বড় কষ্ট লাগে যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ বলে, যারা আমাদেরকে দাড়ি টুপিওয়ালাদিকে দিয়ে মজাক করে, তাদেরকে বলে যায় যারা শিক্ষিত আছেন, জ্ঞানী আছেন, এই মালদা ডিস্ট্রিক্ট থেকে প্রমাণ দেব। বর্ধমান ইউনিভার্সিটির একটা মেয়ে প্রফেসর এত কুরুচিকর মন্তব্য করেছিল পাঁচ বছর আগে, এই মেয়েটাও মুসলমান ঘরের মেয়ে, তানবীর নাসরিন নাম, মেয়েটা প্রফেসর ইউনিভার্সিটি, ছোট ছোট চুল, জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে, মুসলিম ঘরের মেয়ে। পেছন থেকে দেখলে মনে হবে দুলাভাই যাচ্ছে, বোনাই মনে হবে, বেটা ছেলে। সে বক্তব্য দিচ্ছে স্টেজে ইউনিভার্সিটির প্রেস কনফারেন্সে যে এক শ্রেণীর দাড়ি টুপিওয়ালা লোক ইসলামকে পেশ করিয়ে দিল। এই কোরআনটা চোদ্দশো বছর আগেকার পুরনো কোরআন, এটাকে পাল্টিয়ে মডেলিং এর যুগে আনতে হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এত বড় ভাষা। তৃতীয় নম্বর, যে সমস্ত ছেলে মেয়েরা সমকামিতে লিপ্ত হবে আমি তাদের পাশে আছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই মেয়েটার উত্তর আমার কাছে আছে, এই কোরআন রাখা আছে, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, শিক্ষিত অশিক্ষিত সবাই শুনে যান, পৃথিবীর কিয়ামত পর্যন্ত, কিয়ামতের সকাল পর্যন্ত কোরআন যেদিন থেকে এসেছে মডেলিং ছিল, মডেলিং আছে, কিয়ামত পর্যন্ত মডেলিং থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। হে আমার বিশ্বনবী, কিয়ামত পর্যন্ত আমার কোরআনের একটা জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তি নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বলছেন কোরআনের, আপনাকে দলিল দিয়ে দিই, কোরআন মডেলিং না আপনি যেটাকে মডেলিং ভাবছেন ওটা মডেলিং? আপনি এই যে মোড় থেকে ভাঙলাম ওটা কি মোড়? মোড়টার নাম বিএসএফ। এই বিএসএফ মোড় থেকে স্টার্ট করুন আপ টু কলকাতা পর্যন্ত চৌত্রিশ নম্বরের ওপরে যতগুলো মোড় পড়বে প্রত্যেকটা বাজারে একটা করে সরকারের লাইসেন্সধারী মদের দোকান খোলা আছে। ঠিক বললাম না ভুল বললাম? সরকারের লাইসেন্স দেওয়া। এরা বলছে লাইসেন্স দিয়ে রেখেছি, মদ পান করার জীবনটা নষ্ট কর। এটা হচ্ছে মডেলিং এর যুগ। মডেলিং আপনাকে বলে দিই, আমরা মৌলবীরা তো পুরনো যুগে ঢুকে আছি, এই দাড়ি টুপি নামাজ নিয়ে পড়ে আছি, এটা বলছি। মডেলিং বলে দিই, মালদা জেলায় আপনার মাদ্রাসা আছে না নাই বলুন? এখন বড় বড় মাদ্রাসা, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, যতগুলো মাদ্রাসা আছে আপনার এই এলাকা থেকে শুরু করে আপ টু গোটা মালদা ডিস্ট্রিক্ট, একটা মাদ্রাসার ছাত্র বার করে নিয়ে আসে যে ছাত্রের সঙ্গে র্যাগিং হয়েছে, ন্যাংটো নাচানো হয়েছে। প্রমাণ আছে আপনাদের কাছে? ইয়েস এন্ড নো বলুন তাড়াতাড়ি। আছে? নাই, র্যাগিং হয়নি। শুনেলেন যারা বলছেন আমাদেরকে মাদ্রাসা ছাপ, মডেলিং এর যুগটা বলে দিই, আমি বলিনি, আমাকে দোষারোপ করবেন না, নামগুলো বলে দিচ্ছি। নিউজ এইটিন বাংলা খবর সম্প্রচার করে, তার নাম হচ্ছে অয়ন। রিপাবলিক টিভি একটা চারচোকো আছে সে, আপনার এবিপি আনন্দ, জি নিউজ বাংলা, যতগুলো রিপোর্টার আছে। কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দু মাস আগে একটা ছেলে আত্মহত্যা করেছে, র্যাগিং করা হয়েছিল তার সঙ্গে। পুলিশের রিপোর্টে উঠে এসেছে ছেলেটাকে তার সিনিয়ররা কামরার ভেতরে ন্যাংটো করে নাচিয়েছে। সে ডিপ্রেশনে এসে বরদাস্ত না করতে পেরে আত্ম।